আবারও আপনাদের সবাইকে স্বাগত অরণি আবৃত্তি অঙ্গনের আজকের আলোচনা পর্বে। আজকের পর্বে আমরা ছন্দ নিয়ে একটু আলোচনা করব। আমাদের প্রত্যেকটা আলোচনাই খুব ছোট হবে, যেন আমরা মূল ভাবটুকু এখান থেকে নিতে পারি। এরপরে আমাদের যাদের ইচ্ছে আছে, এখন এই সময়ে অনেক মাধ্যমে আমরা চাইলে নির্দিষ্ট বিষয়ে আরও গভীরে যেতে পারি, নির্দিষ্ট বিষয়ের বা আরও গভীরতর জ্ঞান অর্জন করার সুযোগ আছে। কিন্তু আমরা আমাদের এখানে আলোচনাটা রাখবো সংক্ষিপ্ত, যেন আপনাদের কারোই বিরক্তির কারণ না হয়। তো আজকের আলোচনা আমাদের ছন্দ নিয়ে। প্রথমত যদি আমরা দেখি যে ছন্দ কাকে বলে, কাব্যের রসঘন ও শ্রুতিমধুর বাক্যে সুশৃঙ্খল ধ্বনিবিন্যাসের ফলে যে সৌন্দর্যের সৃষ্টি হয় তাকে আমরা ছন্দ বলতে পারি। কবি তার কবিতার ধ্বনিগুলোকে যে সুশৃঙ্খল বিন্যাসে বিন্যস্ত করে তাতে এক বিশেষ ধ্বনি সুষমা দান করেন, যার ফলে কবিতাটি গড়ার সময় পাঠক এক ধরনের ধ্বনি মাধুর্য উপভোগ করেন। ধ্বনির সেই সুশৃঙ্খল বন্ধন বা বিন্যাসকেই আমরা ছন্দ বলবো। মূলত ছন্দ তিন প্রকারের। তার মধ্যে প্রথম হচ্ছে স্বরবৃত্ত, তারপর মাত্রাবৃত্ত এবং সর্বশেষ অক্ষরবৃত্ত। যদি আমরা স্বরবৃত্ত ছন্দের আলোচনায় আসি, এটি ছড়ায় বহুল ব্যবহৃত হয়। এই জন্য স্বরবৃত্ত ছড়াকে ছড়ার ছন্দ নামেও কেউ কেউ ডেকে থাকেন। তো এর মূল পর্বটি সবসময় 4 মাত্রার হয়। যেমন, তোমরা হলে রাঘব বোয়াল, তোমরা করো জোট, আমরা মশাই খেটেই মরি, দেই তোমাদের ভোট। আমরা দেখব এখানে 4 4 4 1 এইভাবে বিভাজনটা করা হয়েছে। অথবা যদি আমরা একটু বলি, ছিপখান তিনদার তিনজন মাল্লা, এখানে 4 4 4 2। আবার আমরা যদি বলি, পালকি চলে দুলকি চালে সাত বেহারা জোয়ান তারা, এখানে আমরা দেখব 4 4 4 4 এইভাবে ভাগ করা আছে। প্রতি পর্বের প্রথম অক্ষরে আমরা দেখি যে আমাদের শ্বাসাঘাত পড়ে এবং সব অক্ষরগুলোকে এক মাত্রা করে গুনতে হয়।
দ্রুত লয় থাকে, মানে আমরা যখন স্বরবৃত্তে রচিত কবিতা পড়ব, সেটা পড়ার সময় একটু দ্রুত পড়তে হয়। দ্বিতীয় যে ছন্দের কথা আমরা বলছি সেটা মাত্রাবৃত্ত ছন্দ, যেখানে মূল পর্বটি 4, 5, 6 বা 7 মাত্রার হয়। অক্ষর শেষে যদি স্বরধ্বনি থাকে তাহলে এক মাত্রা গুনতে হয়, আর অক্ষরের শেষে ব্যঞ্জনধ্বনি থাকলে আমরা 2 মাত্রা গুনব। কবিতা আবৃত্তির গতি স্বরবৃত্ত ছন্দের চেয়ে একটু ধীর, কিন্তু অক্ষরবৃত্তের চেয়ে দ্রুত। উদাহরণ, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে। আমরা খেয়াল করলে দেখব এখানে 6 6 6 2 এইভাবে বিভাজনটা আমরা এখানে পাব। এবার আমরা যদি খুব ছোট করে একটু অক্ষরবৃত্তের আলোচনা করি, অক্ষরবৃত্তের মূল পর্ব 8 বা 10 মাত্রার হয়। এখানে মুক্তাক্ষর এক মাত্রা গুনতে হয়, বদ্ধাক্ষর শেষে থাকলে 2 মাত্রা হয়, শব্দের শুরুতে বা মাঝে থাকলে এক মাত্রা হয়। একাক্ষর বিশিষ্ট বদ্ধাক্ষরটি মাত্রা হবে 2। আর কোনো সমাসবদ্ধ পদের শুরুতে যদি বদ্ধাক্ষর থাকে তবে সেই অক্ষরের মাত্রা 1 বা 2 হতে পারে। কবিতার আবৃত্তির গতি ধীর হয়। অক্ষরবৃত্তের ছন্দে আবার অনেকগুলো রূপভেদ বা প্রকার আছে, যেমন পয়ার, মহাপয়ার, ত্রিপদী, চৌপদী, দ্বিগক্ষরা, একাবলী, সনেট ও অমৃতাক্ষর ছন্দ। আমরা আরেকটা পর্বে অক্ষরবৃত্ত ছন্দের যে প্রকারভেদগুলো আছে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং শুভকামনা।